ভাবুন তো, যদি এমন কোনো বিশেষ জাদুকরী বাক্য থাকত যা বললেই যে কোনো নারী আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করত। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু ব্যাপারটা হলো, আমরা যাই বলি না কেন প্রতিটি কথারই কোনো না কোনো শক্তি আছে। উপযুক্ত সময়ে বলা সঠিক কথা বিশেষ অনুভূতি জাগাতে পারে, কৌতূহল উস্কে দিতে পারে, আর এমন আকর্ষণ তৈরি করতে পারে যা একেবারেই স্বাভাবিক ও সহজ লাগে। আজ আমি আপনাকে এমন ছয়টি গোপন বাক্য বলবো যা ঠিক এই কাজটাই করতে পারে। তবে বিশেষ অনুরোধ, কোনো বিবাহিতা মহিলার ওপর এই বাক্যগুলো প্রয়োগ করে অন্যের পারিবারিক শান্তি নষ্ট করতে যাবেন না। এগুলো শুধু লাইন নয়, এগুলো এমন কিছু অস্ত্র যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে, ফ্রেন্ড জোন ভেঙে দেবে আর নারীদের সঙ্গে এক অপ্রতিরোধ্য সংযোগ তৈরি করবে। আর বিশ্বাস করুন, শেষ বাক্যটা একদম গেম চেঞ্জার, যেটা বেশিরভাগ মানুষই জানে না, আর জানলেও বলার সাহসই পায় না। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এটা আপনি মিস করতে চাইবেন না। তবে তার আগে এই চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আগে সাবস্ক্রাইব করে নিন, কারণ ভিডিওটা শেষ হবার পর বাক্যগুলো প্রয়োগ করার উত্তেজনায় সাবস্ক্রাইব করতেই ভুলে যাবেন। প্রথম বাক্য, তোমার মধ্যে এক বিশেষ ধরনের কিছু আছে যেটা আমার ভালো লাগে। চলুন শুরু করি এমন কিছু দিয়ে যা সূক্ষ্ম কিন্তু অবিশ্বাস্যভাবে কার্যকর। এই বাক্যটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ এটা শুধু প্রশংসা নয়, এটা একটা রহস্য। যখন আপনি কোনো নারীকে বলেন তোমার মধ্যে এক বিশেষ ধরনের কিছু আছে সেটা আমার ভালো লাগে, তার মন সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করবে যে সে কি বোঝাতে চাইছে, আমার মধ্যে এত বিশেষ কি আছে। সে আরও জানতে চাইবে, আর এই কৌতূহলই তাকে আপনার দিকে টেনে আনে। এটা কেন কাজ করে? কারণ বেশিরভাগ মানুষ প্রশংসা করে চোখে পড়া জিনিসের, তার চেহারা, তার স্টাইল, তার চোখ বা তার হাসি। এই প্রশংসাগুলো ভালো হলেও ওগুলো আলাদা করে চোখে পড়ে না। কিন্তু যখন আপনি লক্ষ্য করেন কিছু গভীর ব্যাপার যেটা হয়তো সে নিজেও খেয়াল করেনি, তখন সে সত্যি সত্যি অনুভব করে যে তাকে বিশেষভাবে দেখা হয়েছে, বোঝা হয়েছে। হয়তো এটা সেই উজ্জ্বলতা যেটা তার চোখে ফুটে ওঠে যখন সে নিজের প্যাশনের কথা বলে, অথবা তার কণ্ঠের আত্মবিশ্বাস যখন সে নিজের মত প্রকাশ করে। যাই হোক, এটা উল্লেখ করলে বোঝায় যে আপনি তার প্রতি মনোযোগ দিচ্ছেন, শুধু তার চেহারার দিকে নয়। একটা প্রো টিপস, এই বাক্যটা বলবেন হালকা হাসি নিয়ে আর চোখে চোখ রেখে, কারণ এটা শুধু কথার ব্যাপার নয়, এটা সেই এনার্জির ব্যাপার যেটা দিয়ে আপনি বলছেন। যখন এটা স্বাভাবিকভাবে বলবেন, এটা মুহূর্তে এক সংযোগ তৈরি করে। পরের বার আপনার প্রিয় নারীর সঙ্গে কথা বলার সময় এটা চেষ্টা করে দেখুন, আর দেখুন তার প্রতিক্রিয়া কিভাবে বদলে যায়।
দ্বিতীয় বাক্য, আমি এমন নারীদের পছন্দ করি যারা জানে তারা কি চায়। এই বাক্যটা একেবারে গেম চেঞ্জার, কারণ এটা শুধু প্রশংসা নয়, এটা এক ধরনের চ্যালেঞ্জও। বেশিরভাগ মানুষ সময় কাটায় মহিলাদের ইমপ্রেস করার জন্য, তাদের অনুমোদন পাওয়ার জন্য, তাই বারবার সাধারণ প্রশংসা করে। কিন্তু যখন আপনি বলেন, আমি এমন মহিলাদের পছন্দ করি যারা জানে তারা কি চায়, আপনি ভিন্ন কিছু করছেন। আপনি একটা স্ট্যান্ডার্ড সেট করছেন। আপনি দেখাচ্ছেন যে আপনি আত্মবিশ্বাস, স্পষ্টতা আর স্বাধীনতাকে মূল্যায়ন করেন। এটা কিভাবে কাজ করে? সে হয়তো পাল্টা আপনাকে জিজ্ঞেস করবে, আপনি একজন মহিলায় কি খুঁজে পান? আর অস্পষ্ট উত্তর দেওয়ার বদলে আপনি বলবেন, আমি এমন মহিলাদের পছন্দ করি যারা জানে তারা কি চায়। হঠাৎই পুরো ডায়নামিক বদলে যায়। আপনি তাকে তাড়া করছেন না, বরং সেই চেষ্টা করছে প্রমাণ করতে যে সে আপনার এই বর্ণনার সঙ্গে মেলে। এটা সূক্ষ্ম কিন্তু খুব শক্তিশালী এক উপায় যা বোঝায় যে আপনি শুধু আরেকজন সাধারণ পুরুষ নন, বরং এমন একজন যিনি জানেন তিনি কি চান আর সেটা বলতে ভয় পান না। সবচেয়ে ভালো দিক হলো, মহিলারা স্বভাবতই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হন যার নিজের কিছু মানদণ্ড থাকে। এটা আত্মবিশ্বাস, পরিজ্ঞ আর আত্মসম্মান প্রকাশ করে, যা ভীষণ আকর্ষণীয় গুণ। তাই পরের বার আপনি তার সাথে কথোপকথনের সময় এই বাক্যতে স্বাভাবিকভাবেই বলে ফেলুন আর দেখুন কিভাবে আপনার আর তার মধ্যে এনার্জি বদলে যায়। তৃতীয় বাক্য, তোমার মধ্যে যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হলো। এই বাক্যটি প্রশংসাকে একেবারে নতুন স্তরে নিয়ে যায়। এখানে তুমি সুন্দরের মতো সাধারণ কিছু বলার বদলে আপনি এমন কিছু বলছেন যা নির্দিষ্ট আর সত্যিকারের। উদাহরণস্বরূপ, তুমি যেভাবে তোমার প্যাশনের কথা বলো সেটা ভীষণ অনুপ্রেরণাজনক, অথবা তোমার ভেতর এমন এক এনার্জি আছে
যেটাকে উপেক্ষা করা অসম্ভব।
এটা কেন কাজ করে? কারণ এটা তাকে সত্যি সত্যি বোঝায় যে তাকে অন্তর থেকে দেখা হচ্ছে, তাকে অনুভব করা হচ্ছে। প্রত্যেকেই চায় নিজের ভেতরের কিছু বিশেষ জিনিসের জন্য স্বীকৃতি পেতে, যেটা শুধু বাহ্যিক নয়। যখন আপনি খেয়াল করেন ছোট ছোট বিষয়,
যেমন তার চোখের ঝিলিক যখন সে উত্তেজিত হয়, অথবা তার আত্মবিশ্বাসী ভঙ্গি যখন সে নিজেকে প্রকাশ করে, তখন সেটা আরও গভীর, আরও অর্থবহ এক সম্পর্ক তৈরি করে। একটা টিপস, এখানে টাইমিং খুবই গুরুত্বপূর্ণ। এই বাক্যটি ব্যবহার করবেন যখন আপনি সত্যিই তার ভেতরে কিছু আলাদা লক্ষ্য করবেন। এটা হতে পারে তার হাসির ধরন, তার শোনার ভঙ্গি, অথবা তার হাঁটার ভঙ্গি পর্যন্ত। যখন আপনি এসব উল্লেখ করেন, তখন বোঝায় যে আপনি তার প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছেন, আর এই ব্যাপারটা সে কখনো ভুলবে না।
চতুর্থ বাক্য, আমার মনে হয় তুমি এখনও আমার জন্য প্রস্তুত নও। এখন আসল মজার অংশে চলে আসি। এই বাক্যটি শক্তিশালী, কারণ এটি মানুষের মনস্তত্ত্বের দুটি ট্রিগারকে ছুঁয়ে যায়: হারানোর ভয়, ফিয়ার অব লস, এবং দুষ্প্রাপ্যতার আকর্ষণ, লিওর অব স্কেয়ারসিটি। যখন আপনি বলেন, আমার মনে হয় তুমি এখনও আমার জন্য প্রস্তুত নও, সঙ্গে সঙ্গে কৌতূহল জাগে। সে ভাববে, সে কি বোঝাতে চাইছে, আমি কেন প্রস্তুত নই? আর ঠিক এইভাবে আপনি কথার খেলা নিজের দিকে ঘুরিয়ে নিলেন। কিভাবে ব্যবহার করবেন? এটা হালকা ও মজার ভঙ্গিতে বলুন, আত্মবিশ্বাসী হাসি নিয়ে, যেন আপনি তাকে একটু ঠাট্টা করছেন। লক্ষ্য তাকে দূরে সরিয়ে দেওয়া নয়, বরং একটা মজার চ্যালেঞ্জ তৈরি করা। উদাহরণস্বরূপ, যদি সে আপনাকে ঠাট্টা করে বা নিজের কোনো গুণ নিয়ে গর্ব করে, তখন আপনি হেসে উত্তর দিন, ইন্টারেস্টিং, কিন্তু আমার মনে হয় তুমি এখনও আমার জন্য প্রস্তুত নও। এটা সূক্ষ্মভাবে বোঝায় যে আপনি শুধু আরেকজন পুরুষ নন যে তাকে আর পাঁচজনের মতো ইমপ্রেস করার চেষ্টা করছেন, বরং এমন একজন যিনি নিজের মূল্য জানেন এবং সহজে কাউকে জিততে দেন না। এখানেই ম্যাজিক। সে যত ভাববে এর মানে কি, ততই সে প্রমাণ করতে চাইবে যে সে চ্যালেঞ্জটি নেওয়ার যোগ্য। এটা একটা শক্তিশালী উপায় যা তাকে আপনার প্রতি আকর্ষিত ও কৌতূহলী করে রাখবে। পঞ্চম বাক্য, আমি জানি না তুমি আমাকে সামলাতে পারবে কি না। এই বাক্যটি পুরোপুরি খেলার ছলে আত্মবিশ্বাস প্রকাশের জন্য। এটি হালকা মেজাজে তাকে চ্যালেঞ্জ করার এক উপায়, যা দুজনের কথাবার্তাকে রাখে জীবন্ত ও প্রাণবন্ত। যখন আপনি বলেন, আমি জানি না তুমি আমাকে সামলাতে পারবে কি না, সঙ্গে সঙ্গে কৌতূহল জাগে। সে ভাববে, ওর মধ্যে এত বিশেষ কি আছে, আমি কেন ওকে সামলাতে পারবো না? আর ঠিক এইভাবে আপনি তৈরি করলেন এক মজার ও আকর্ষণীয় সংযোগ। কিভাবে ব্যবহার করবেন? হালকা হাসি ও খেলার ছলে টোনে বলবেন। উদাহরণস্বরূপ, যদি সে আপনাকে ঠাট্টা করে বা নিজের কোনো গুণ নিয়ে গর্ব করে, আপনি হেসে উত্তর দিন, আমি জানি না তুমি আমাকে সামলাতে পারবে কিনা। এটা আত্মবিশ্বাস দেখানোর দারুণ উপায়, যেখানে আপনাকে অহংকারী মনে হবে না। আর সেরা দিক হলো, এতে সে অনুমান করতে থাকবে, যা কথোপকথনকে রোমাঞ্চকর করে তোলে। ষষ্ঠ বাক্য, আমি এত সহজ নই। এই বাক্যটি একেবারে আলটিমেট পাওয়ার মুভ। বেশিরভাগ পুরুষ দেখায় যে তারা সবসময় উপলব্ধ, সবসময় খুশি করতে প্রস্তুত। কিন্তু যখন আপনি বলেন আমি এত সহজ নই, তখন পুরো পরিবেশটাই বদলে যায়। এটি দেখায় যে আপনি আর পাঁচজনের মতো শুধু আরেকজন সাধারণ পুরুষ নন যে তাকে জয় করার চেষ্টা করছেন, বরং এমন একজন যিনি নিজের মূল্য জানেন এবং সহজে কাউকে জিততে দেন না। কিভাবে ব্যবহার করবেন? আত্মবিশ্বাসী হাসি নিয়ে খেলার ছলে বলবেন। উদাহরণস্বরূপ, যদি সে আপনাকে ঠাট্টা করে বা পরীক্ষা নেয়, আপনি উত্তর দিন, আমি এত সহজ নয়।
এটা সূক্ষ্মভাবে বোঝায় যে আপনি এক ধরনের চ্যালেঞ্জ আর নারীদের কাছে ভীষণ আকর্ষণীয়। আর যদি সে জিজ্ঞেস করে তাহলে কি করতে হবে, শুধু হেসে বলুন, হয়তো একদিন বলবো। এতে মিস্ট্রি জীবন্ত থাকে আর সে আরও জানতে চাইবে। শেষ কথা, এই ছয়টি বাক্য শুধু কিছু শব্দ নয়, এগুলো এমন কিছু টুল যা আপনাকে আপনার পছন্দের নারীর সঙ্গে স্থায়ী ও গভীর সম্পর্ক গড়তে সাহায্য করবে। এগুলো ডিজাইন করা হয়েছে আপনাকে বাকি পুরুষদের থেকে আলাদা করে তোলার জন্য, আপনার আত্মবিশ্বাস প্রকাশের জন্য আর তাকে সবসময় আপনার প্রতি আকর্ষিত করে রাখার জন্য। কিন্তু মনে রাখবেন, এটা শুধু কি বলছেন সেটা নয়, বরং কিভাবে বলছেন সেটাও সমান গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলো বলুন স্বাভাবিকভাবে, আত্মবিশ্বাস নিয়ে এবং খেলার ছলে। তারপর দেখুন কিভাবে গোটা পরিস্থিতিটাই আপনার পক্ষে চলে আসে। যদি এটা আপনার উপকারে আসে তাহলে আরও এমন টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আগামী পরশু সন্ধ্যা সাতটায় আবার দেখা হবে।